নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু শিলিগুড়ি ব্রাঞ্চ থেকে আমাদের অসাধারণ সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি, হেভি ডিসকাউন্ট। শিলিগুড়ি ব্রাঞ্চে কিন্তু অফার চলছে দীপ, হেভি ডিসকাউন্ট পাবে এবং সমস্ত শাড়িতে কিন্তু রয়েছে, কিছু না কিছু পাবেই, তাই তো?
একদম কিছু একদমই ঠিক, প্রত্যেকটা শাড়িতে কিন্তু অল্প হোক বেশি হোক প্রত্যেকটাতে কিন্তু ডিসকাউন্ট আমাদের রয়েছে। কিন্তু
হ্যাঁ, তো চলো প্রথমেই আমরা একটা কাতান দিয়ে স্টার্ট করছি। কাতানের আঁচলটা দেখাও একটু ভালো করে, দুর্দান্ত সুন্দর দেখতে এবং এগুলো কিন্তু মানে সব পিস টু পিস, যার জন্যই এতটা কম দামে আপনারা পাচ্ছেন, মাথায় রাখবেন।
পিস টু পিস
আমরা রয়েছি শিলিগুড়ি গৌরীশঙ্কর মার্কেট, ঠিক তার পাশে উপকার অ্যাথলেটিক ক্লাব
অ্যাথলেটিক্স একদম, তার সাথে কিন্তু রয়েছে আমাদের এই প্রতিষ্ঠানটি
প্রতিষ্ঠান। একটুখানি দেখাও কতটা সফট কোয়ালিটির ওপর একটা কাতান দেখাচ্ছি, যেটার প্রাইস ছিল 3400, 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনারা পাচ্ছেন 1700 টাকায়, 1700। এবং তার সাথে আবার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই, ডিজাইনার ব্লাউজ রয়েছে।
ডিজাইনার ব্লাউজ।
দেখুন বন্ধুরা, এই ধরনের কিন্তু হাতে পিঠে ডিজাইনার ব্লাউজ দিয়ে পাবেন মাত্র 1700,
প্লাস কিন্তু দাদা এই ব্লাউজটার আরেকটা জিনিস বলতে চাচ্ছি, এই হাতাটা কিন্তু কন্ট্রাস্টে, বেশিরভাগ শাড়িতে কিন্তু এই কন্ট্রাস্টটা আসে না, এক কালারই থাকে।
কন্ট্রাস্ট। হ্যাঁ,
এটা ব্লাউজটাও কন্ট্রাস্ট, তার সাথে যে ম্যাচিংটা করেছে খুবই সুন্দর।
এবং দেখো পুরো শাড়িটার লুকটা দেখো, একটা দুর্দান্ত লুক কিন্তু শাড়িটা, ভীষণ ভালো লাগবে।
দুটোর মধ্যে কিন্তু পুরোটাই মিনে করা এবং সিলভার আর কপার দুটোরই কিন্তু সুতোর দাদা কাজ কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ একদম। আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে শার্টিন সিল্ক।
শার্টিং সিল্ক
আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে কিন্তু এই ধরনের শার্টিন সিল্কও চলে এসেছে। এইটা কিন্তু আবার দেখো 20% অফার, এক একটাতে এক এক রকম অফার রয়েছে।
একদম এক এক রকম অফার রয়েছে।
শার্টিন সিল্ক আপনারা জানেন এটার দাম প্রায় আপনার 2000 টাকার কাছাকাছি ছিল, এখন পাবেন মাত্র 1595,
খুবই দুর্দান্ত শাড়ি, আপনি কিন্তু একদম রিজনেবল আপনাদের রেঞ্জে পেয়ে যাচ্ছেন মাত্র 15।
একদম 1595।
কেউ যদি একদম 1595, কেউ যদি চায় একটু বেনারসির মতো লুকসে, একটু মানে গর্জিয়াস কিছু, একটু হালকা ওজনে,
একটু গর্জিয়াস কিছু পরবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হালকা ওজন, একটু গর্জিয়াস কিছু পরবো, তখন কিন্তু এটা দারুণ লাগবে।
একদমই আইডিয়াল শাড়ি
এবং দেখো এটা ভেতরে একটা সেলফ ওয়ার্ক গেছে শাড়িটা, খুব সুন্দর লাগছে যার জন্য শাড়িটা। চলো এর পরের কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে সেই আমাদের সফটি সিল্ক আমরা বলি এই শাড়িটাকে। কি সুন্দর পাড় দিয়ে একটুখানি দেখাও, দারুণ সুন্দর পাড় এবং বুটিটা দেখো, ছোট ছোট বুটি, এবং আঁচলটা একটুখানি দেখাও, আঁচলটাও কিন্তু ভীষণই সুন্দর, ভীষণ সফট, ভীষণ সফট কোয়ালিটি।
একদমই। আর এই
দেখুন বন্ধুরা, ভীষণ সফট কোয়ালিটি। এটার প্রাইস ছিল 1500 টাকা, এখন দিন 50% অফ, 750 টাকায় পাচ্ছে এই শাড়িটা আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে, এবং তার সাথে ব্রোকেটের ব্লাউজ।
একদম একদমই দাদা অবিশ্বাস্যকর। আর এই শাড়িটার ব্রোকেট ব্লাউজ। আর এটার একটা জিনিস কিন্তু একটু বলতে চাচ্ছি, এটা কিন্তু না সিলভার না কপার না গোল্ডেন, এটা কিন্তু হালকা মেজিন্ডা যে আমাদের শেডটা, যে জারি ওয়ার্কটা হয়েছে সেটা কিন্তু রয়েছে, একদমই ইউনিক
হ্যাঁ হ্যাঁ, এই শেডটা একদম ইউনিক কিন্তু, তাতেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে। এবং এরপর আমরা একটা নোয়াখালী তাঁত দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা। নোয়াখালী তাঁতের প্রাইস ছিল 975, এখন আপনারা 15% ডিসকাউন্ট পাবেন এই নোয়াখালী তাঁতে, দাম পড়বে মাত্র 825। পুরো শাড়িটাই কিন্তু কাজ, পুরো শাড়িটাতেই কাজ।
কিন্তু কাজ রয়েছে।
বাংলাদেশের প্রোডাক্ট একটা ভীষণ সুন্দর সফট কোয়ালিটির ওপর, ভীষণ সফট কোয়ালিটি, দুর্দান্ত দেখতে। এবং দীপ, আমাদের অনলাইনে বুকিং করতে পারবে তো শিলিগুড়ি?
একদম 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 একদম
যারা শিলিগুড়ি থেকে দেখছেন তারাই যে শুধু বুকিং করবেন এরকম ব্যাপার নেই, আপনি যেখান থেকেই প্রোগ্রামটা দেখছেন মাথায় রাখবেন এই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের শিলিগুড়ি কোচবিহার ব্রাঞ্চে।
অ্যাভেলেবেল আছে
আপনারা সেই যে বুকিং নাম্বার দিচ্ছি আমি আজকে শিলিগুড়ি ব্রাঞ্চের বুকিং নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, এই শাড়িগুলো কিন্তু সেখানে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
এর পরের যে শাড়িটা দীপ,
খুবই দাদা ডিমান্ডের শাড়ি আমাদের,
ডিমান্ডিং একটা শাড়ি দেখাচ্ছি কিন্তু আমরা,
মানে এটা দিয়ে আমরা এর সাপ্লাই পূরণ করতে পারছি না, এত ডিমান্ড রয়েছে।
এটা কিন্তু আমরা পিওরে দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই পিওরটাকে আমরা কপি করে এই শাড়িটা আপনাদের সামনে তুলে ধরেছি। এখন ভীষণই সুন্দর একটা লতা কাজের ওপর পাড় যাচ্ছে, দাম ছিল 2475, 15% ডিসকাউন্ট। এই শাড়িটা পরলে না দুর্দান্ত লাগবে, দুর্দান্ত ক্লাসিক একটা শাড়ি।
দুর্দান্ত, একদম
আমি একটু দেখাই দিবে এইভাবে শাড়িটা। দেখুন বন্ধুরা, যখন আপনারা শাড়িটাকে পুরো পরবেন, যখন গায়ে ফেলে, তখন কিন্তু ভীষণ ক্লাসিক একটা লুক দেবে, বুঝতে পারছেন? এইদিকে চওড়া পাড় রয়েছে, একদম পিওরের একটা লুক আছে শাড়িটার মধ্যে।
একদম
এবং তার সাথে কিন্তু রয়েছে যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাতে এরকম বুটি কাজ আছে, ঠিক আছে?
সেটাও তো
এবং বডি প্লেন একটা কিন্তু হাতে পিঠে বর্ডার আসবে। দাম ছিল কত? এটার দাম ছিল 2475, এখন কিন্তু পাচ্ছে মাত্র 2100 টাকায়, মাত্র 2100 টাকা।
একদম।
এর পরের শাড়ি যেটা, সেটা হচ্ছে আর্নি সিল্কের আঁচলটা একটুখানি দেখাও আগে। আর্নি সিল্কের আঁচলটা ভীষণ সুন্দর দেখতে, আর্নিটা একটু এসো এবার ক্লোজলি দেখাও। আঁচলটা দিয়ে পুরো শাড়িটা দেখুন বন্ধুরা, ভীষণ সুন্দর দেখতে। এইটার দাম কত দীপ জানো? শুনলে অবাক হয়ে যাবে। 1750 দাম ছিল, এখন 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 875। মানে এই ধরনের স্টক আপনারা শিলিগুড়িতে পাবেন, যেগুলি হিউজ অফার, হিউজ অফার চলে এসছে।
বলছো কি দাদা?
শিলিগুড়ি ব্রাঞ্চে প্রচুর স্টক নতুন করে ঢুকেছে, যার জন্য আমি নিজে চলে এসেছি আজকে শিলিগুড়ি ব্রাঞ্চ থেকে আপনাদের এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। আপনারা আসুন, আমি 4 দিন থাকবো শিলিগুড়ি ব্রাঞ্চে এবং কুচবিহার ব্রাঞ্চে অল্টারনেটিভ করে। আপনারা আসুন, দেখা হবে। এবং প্রচুর মানুষ প্রচুর কেনাকাটা করছে, তাদেরও আমরা কিছু ভিডিও আজকে লাস্ট মুহূর্তে তুলে ধরবো।
একদম একদম একদম।
সবাই কেনাকাটা করছে এবং এটার দাম 50% ডিসকাউন্ট, দামটা মাথায় রাখবেন বন্ধুরা 875। এর
আর কোনো কিছু যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে কিন্তু বুকিং নাম্বার দেখতে পাবেন, আপনি সরাসরি কিন্তু সেখানেই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ, স্ক্রিনে বুকিং নাম্বার, স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন। এরপর একটা টিস্যু কাঞ্জিভারাম দেখাচ্ছি। এই ধরনের সেমি টিস্যু কাঞ্জিভারামও কিন্তু আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে।
একদম
দর্শকদেরকে একটুখানি বলে দাও, আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে কিন্তু প্রচুর জায়গা থেকে কাস্টমার আসছে, ইভেন আমাদের বাংলাদেশি কাস্টমারও প্রচুর আসে।
কাস্টমার আসে, প্রচুর আসে।
কারণ যেহেতু শিলিগুড়ি মানেই দেখো একটা ঘোরার জায়গা, বিশেষ করে শিলিগুড়ি থেকে অনেকগুলো জায়গা ঘোরার জায়গা।
এটা কিন্তু একদম নর্থ বেঙ্গলের দাদা সিটি সেন্টার বলতে পারো, কোথাও যদি যেতে হয় আসতে হবে শিলিগুড়ি।
তো শিলিগুড়িতে যারা আসবে, শিলিগুড়ি ব্রাঞ্চের অ্যাড্রেসটা একটু বলে দাও, কিভাবে আরো সুবিধা হবে।
আমাদের কিন্তু এই প্রতিষ্ঠানটা রয়েছে বিধান রোডেই, গৌরীশঙ্কর মার্কেটের ঠিক কাছেই রয়েছে উপকার ক্লাব, তার সাথেই আমাদের কিন্তু এই প্রতিষ্ঠানটি।
এবং গুগলে সার্চ করবেন আদি ঢাকেশ্বরী শিলিগুড়ি বলে, আপনারা গুগল ম্যাপসে পুরো দেখতে পেয়ে যাবেন।
অবশ্যই পুরো লোকেশন দেখতে পাবেন।
এবং একটা সুন্দর আমরা দেখালাম টিস্যু কাঞ্জিভারাম, দারুণ দেখতে, এবং তার সাথে রয়েছে এর ব্লাউজ পিসটা একটু দেখাও দীপ, নাহলে ভালো লাগছে না।
অবশ্যই দাদা, অবশ্যই।
দারুণ দুর্দান্ত সুন্দর দেখতে, এবং তার সাথে দেখুন একটা ডিজাইনার ব্রোকেটের ব্লাউজ, দাম ছিল 2475 টাকা, এখন 30% ডিসকাউন্ট দিয়ে পাবেন 1730, 1730 টাকায় পাবেন, 1730। এরপর আমরা দেখাবো কিন্তু মোডাল, মোডালেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
একদম হেভি ডিসকাউন্ট রয়েছে,
এই মোডাল হেভি ডিসকাউন্ট একদমই, দাম ছিল প্রায় 1200 টাকার কাছাকাছি, এখন পাবেন ফ্ল্যাট প্রাইস 800, 800 টাকায়, 800-এ মোডাল নিয়ে যান।
মাত্র 800 টাকায় কিন্তু মোডাল পেয়ে যান।
একটুখানি আঁচলটা দিয়ে একটুখানি দেখাও, পুরো শাড়িটা দুর্দান্ত লাগছে, এবং মোডাল একটা টিনেজারদের জন্য কিন্তু দারুণ একটা কালেকশন, তাই না দীপ?
একদমই মানে একটু একদমই আলাদা, মানে কেউ যদি চায় একটু হাটকে কিছু অন্য রকমের পরবো, যে আমাদের ট্র্যাডিশনাল লুকটাকে ধরে রাখবে, একদমই।
একদমই, হ্যাঁ, তাদের জন্য সুন্দর। চলো এবার একটু ডিফারেন্ট কালেকশনে ফিরি আমরা।
অবশ্যই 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 কম রেঞ্জে ইউনিক
এতক্ষণ তো একটু কম রেঞ্জের কালেকশন দেখালাম, এবার একটু ইউনিক কালেকশন, তাতেও আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। যেমন একটা এক্সক্লুসিভ পজিশন প্রিন্ট, একটু তুলে ধরবো দীপ সিঙ্গেল পার্টে।
একদম
দেখুন বন্ধুরা কি দারুণ দেখতে একটা পজিশন প্রিন্ট, সেটা তো আপনি 20% ডিসকাউন্ট পাবেন। একটু আঁচলটাকে ভালো করে ফোকাস করো, দুর্দান্ত সুন্দর দেখতে একটা আঁচল। দেখুন অসাধারণ সুন্দর দেখতে একটা মডেল, যেটার প্রাইস ছিল 7950, 7950, 20% ডিসকাউন্ট দিয়ে 6360 টাকা, 6360।
ওটাই।
দুর্দান্ত সুন্দর দেখতে অল ওভার বডি।
আর আমি
এবং মোডাল মানেই আপনারা জানেন, এই মোডাল বলছি সরি, এটা পজিশন প্রিন্ট, আমি ভুল বলে ফেলেছি, position print, sorry position print দেখালাম একটা দুর্দান্ত।
পজিশন প্রিন্ট
এবং এই ধরনের কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে পজিশন প্রিন্টের।
প্রচুর ভ্যারাইটি রয়েছে। আর বিশেষ করে তাদের পাটটা দেখাতে পারবো, এটা কিন্তু একটু পৈঠানি লুকসের মতো পাটটা এনেছে।
হ্যাঁ, পৈঠানি লুকসের পাড় এনেছে। এবং এর ব্লাউজ পিসটা না দেখালে ভালো লাগছে না, এই শাড়িটার কালার যতটাই সুন্দর ব্লাউজ পিসটাও দুর্দান্ত সুন্দর।
ব্লাউজটা এত মিষ্টি পিঙ্ক,
দেখুন বন্ধুরা, এটা কিন্তু আসছে ব্লাউজ পিস, 6360 টাকা দাম। চলো এরপর কিছু পিওর কালেকশন আসি, যেগুলো উইথ সিল্ক মার্ক আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে পাবে দর্শকরা।
একদম একদম একদম
আবারও বলছি, শিলিগুড়ি মানেই বিধান রোড, উপকার অ্যাথলেটিক ক্লাবের ঠিক পাশে আমাদের শোরুম। কোনো অসুবিধা হলে গুগল ম্যাপসে গিয়ে আদি ঢাকেশ্বরী শিলিগুড়ি লিখলে কিন্তু আমাদের গন্তব্যে আপনি পৌঁছে যেতে পারবেন।
পৌঁছে যাবে।
এবং একটা অসাধারণ সুন্দর কাঞ্জিভারাম, কি দারুণ দেখতে।
আর
একটুখানি আঁচলটা নিশ্চয়ই দেখিয়েছো, আঁচলটা ভীষণই সুন্দর দেখতে, এবং তার সাথে অল ওভার বডি দেখো একটা টেম্পল পুরো।
একদম টেম্পল, এই জিনিসটা কিন্তু দাদা একদমই মানে
একটুখানি কালার কম্বিনেশনটা দেখো, একদম একটা ইউনিক লুক, তাই না?
বলে বোঝাতে পারবো না, পিঙ্ক না অরেঞ্জ, মানে
হ্যাঁ, এইটা হচ্ছে কি বলো তো, রানী আর অরেঞ্জ শেডটা দুটো সুতো, আমাদের টানায় আছে রানী আর বানায় আছে পিঙ্ক, টানা বানায় অসাধারণ সুন্দর একটা যুগলবন্দি করেছে।
পিঙ্ক
এবং এই শাড়িটার লাস্ট পার্ট অবধি কিন্তু একইভাবে কাজ পাবেন, pure Kanjivaram with silk mark.
একই রকম ভাবে কাজ রয়েছে,
এবং এর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই, এইটা আসছে কিন্তু কন্ট্রাস্টে একটা অসাধারণ সুন্দর ব্লাউজ।
কন্ট্রাস্টে রয়েছে।
এটার প্রাইস ছিল 7950 টাকা, না এটার দাম ছিল 7995, 7995, 30% ডিসকাউন্ট দিয়ে পাবেন 5595, 5595।
95 একদম এক্সক্লুসিভ শাড়ি
এটা দেখালাম আমরা, এটা কিন্তু একটা জারির কাঞ্জিভারাম দেখালাম। এর পরের কাঞ্জিভারামটা যেটা দেখো, রেশমের কাঞ্জিভারাম, রেশম।
মুগার
দেখো বন্ধুরা, একটা রেশমের ওপর কাঞ্জিভারাম, এটারও প্রাইস কিন্তু সেম 7995। একটু আঁচলটা দেখিয়ে দাও আগে, দেখুন সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এবং দেখো এই কম্বিনেশনটা কিন্তু একটা ভীষণ হিট কম্বিনেশন দীপ,
ভীষণ। সে এই বয়সের মানে কোনো কালার নেই, কালারের কোনো বয়স নেই।
একদমই। এবং দীপ, আমরা এই যে শুধুই যে শিলিগুড়ি ব্রাঞ্চে পাবে এই ধরনের কালেকশন এরকম কিন্তু না, আমাদের নর্থ বেঙ্গলের আর একটা ব্রাঞ্চ যেটা আপনারা ভীষণভাবে সাড়া দিচ্ছেন বন্ধুরা, সেটা হচ্ছে কুচবিহার।
না, কোচবিহার,
কুচবিহার ব্রাঞ্চের অ্যাড্রেসটা একটুখানি দীপ বলে দাও, যারা কুচবিহার থেকে, কুচবিহার মানে কিন্তু মাথা ভাঙা, তারপর ওই সারাউন্ডিং প্রচুর কাস্টমার আসছে
আমাদের দেওয়ানহাট, আলিপুরদুয়ার, আমাদের কিন্তু প্রচুর আপনাদের কিন্তু সাড়া পেয়েছি আমাদের কোচবিহার প্রতিষ্ঠানেও। সে আমি প্রতিষ্ঠানটার অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা রয়েছে আমাদের একদম সুনীতি রোডে, হরিশপাল চৌপতির ঠিক কাছেই, এক্সিস ব্যাংকের পাশে। যদি কোনো বুঝতে অসুবিধা হয় স্ক্রিনের নাম্বার যাচ্ছে, ওটাতে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমাদের ওখানকার লোকাল যে সেলস আছে তারা আপনাকে গাইড করে নেবে।
একদম। আমাদের নর্থ বেঙ্গল হেল্পলাইন নাম্বার যাচ্ছে, নর্থ বেঙ্গলের যে দুটো ব্রাঞ্চ আছে তার হেল্পলাইন নাম্বার আজকে আমাদের যাচ্ছে। আপনারা শাড়ি বুকিং যেরকম করবেন, কোনো রকম প্রতিষ্ঠানে আসতে অসুবিধা হলে একবার ফোন করে ভালো করে অ্যাড্রেসটা কনফার্ম হয়ে নেবেন, যাতে কোনো রকমভাবে আপনারা ভুল প্রতিষ্ঠানে না চলে যান, যার জন্যই আপনাদেরকে কিন্তু এটা বলে দেওয়া।
না চলে যান। আর প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু ঢোকার আগে আমাদের সাহাবাবুর ফটো রয়েছেই কিন্তু।
শাহবাবুর ছবি, হ্যাঁ দেখাও, দুর্দান্ত সুন্দর দেখতে কিন্তু রেশমের ওপর, খুব পিওর একটা লুক।
একদম
7995 উইথ সিল্ক মার্ক, এখন প্রাইস পাচ্ছেন মাত্র 5595 টাকা, 5595।
95।
চলো কাঞ্জিভারাম দেখালাম দু রকমের, একটা ইক্কাত দেখাবো না সেটা কি হয়, গঙ্গা যমুনা পাড়ে একটা অসাধারণ সুন্দর ইক্কত, যেটার প্রাইস 14,995, এখন ডিসকাউন্ট 20%, তখন প্রাইস হচ্ছে 11,995, মানে এখন আপনি পাচ্ছেন মাত্র 11,995-তে এই ইক্কাতটা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। 95, 95।
দুর্দান্ত সুন্দর দেখতে।
কালার কম্বিনেশনটা দাদা একদম সুন্দর, একদম একদম
এরপর কিন্তু আমরা আবার একটু কম রেঞ্জে যাব। আমরা তো এর আগে প্রথম দিকে যে শাড়িগুলো দেখিয়েছিলাম ওগুলো 20-30% ছিল, এবার 50% ডিসকাউন্টে দারুণ দারুণ শাড়ি দেখাবো কম রেঞ্জে, মানে সাধ্যের মধ্যে সাত পূরণ ঘটাবো।
একদম সাত পূরণ।
এবং এটা হচ্ছে আঁচল, এই আঁচলের কন্ট্রাস্টেই কিন্তু ব্লাউজ পিসটা রয়েছে, ঠিক আছে?
ব্লাউজ পিসটা রয়েছে
এই ব্লাউজ পিসটা কিন্তু একদম আঁচলের কন্ট্রাস্টেই রয়েছে, দুর্দান্ত সুন্দর দেখতে। চলো এর পরের কালেকশন আমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ঘিচা, প্রিন্টেড ঘিচা, সেমি প্রিন্টেড ঘিচা, দুর্দান্ত সুন্দর দেখতে এবং চমক থাকবে কিসে না দামে।
ঘিচা,
1250 টাকা দাম ছিল, এখন আপনি পাবেন মাত্র 875, 875-এ।
একদম। আর এই শাড়ির যা ডিমান্ড আমরা বলে বোঝাতে পারবো না, সারা বছরই এই শাড়ির ব্যাপক ডিমান্ড,
একদম দুর্দান্ত সুন্দর, সারা বছরের ডিমান্ড। এবং তখন তো দীপ দেখো 1200 টাকায় নিতে হবে, 1250 টাকা, এখন নিলে পরে অনেকটা কম, 850-তে মাত্র পেয়ে যাচ্ছে আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে।
নিতে হবে অনেকটাই কম।
বারবার বলছি এই কালেকশনগুলো কিন্তু আমি দেখাচ্ছি শিলিগুড়ি এবং কুচবিহার ব্রাঞ্চের জন্য। যারা শিলিগুড়ি, কোচবিহার এবং তার সারাউন্ডিং আশেপাশের দর্শকরা দেখছেন তারা অবশ্যই কিন্তু আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন।
চলে আস।
দেখুন বন্ধুরা, এর পরের কালেকশন আর একটা সুন্দর শাড়ি, আর্নি সিল্ক। আপনারা পিওর আর্নি দেখেছেন আমাদের কাছে অনেক, কিন্তু এটা হচ্ছে সেমি আর্নি দেখাচ্ছি।
হুম হুম হুম
পিওর আর্নিও রয়েছে আমাদের প্রতিষ্ঠানে, আসলে দেখতে পাবেন।
আমি দিচ্ছি, এখানে আছে।
পিওর আর্নি কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসলে প্রচুর দেখতে পাবেন।
রঞ্জন দা,
ঠিক পিওর আর্নিরই একটা সেমি দেখালাম। সেমি আর্নিটার প্রাইসটা একটুখানি বলে দিচ্ছি, দাম ছিল 3000 টাকা, এখন পাবে মাত্র 1500 টাকায়।
পিওর আর্নিটা কোথায় গেল তোমার?
মাথায় রাখবেন 3000 টাকা দাম ছিল, এখন মাত্র 1500 এবং উইথ বিপি।
এখানেই রাখা ছিল, ওখান থেকে দাও তো একটা
হ্যাঁ, উইথ বিপি। এই শাড়িটা দুর্দান্ত লাগছে না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমি জানি না আপনাদের কিরকম লেগেছে। এবং আমি একটা পিওরও দেখিয়ে দিচ্ছি তার সাথে সাথে। দেখুন বন্ধুরা, এইগুলো হচ্ছে পিওর। এই পিওর আর্নিতেও কিন্তু 15% ডিসকাউন্ট রয়েছে। এই ধরনের পিওর আর্নিতেও কিন্তু 15% ডিসকাউন্ট রয়েছে। মানে এটার দাম ছিল প্রায় 9000 টাকার কাছাকাছি, তার উপর 15% ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট রয়েছে।
তাহলে ভাবুন, 9000 টাকার শাড়িটা রেপ্লিকা কপি করে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 1500 টাকায়। এইটা কিন্তু পিওর, আর আগেরটা মিক্সড ছিল।
এটা পিওর মিক্স ছিল,
হ্যাঁ, সরাও। এরপর আমরা যেটা দেখাচ্ছি আপনাদেরকে, ডিজাইনার একটা কান্নি সিল্ক।
কান্নি
দেখুন এই ধরনের আঁচলটা অনেকটা কান্নির মতন করেছে, তবে এটা কিন্তু অরিজিনাল কান্নি না, এটা একটা ডিজাইনার কান্নি দেখাচ্ছি আপনাদেরকে, যেটা 3000 টাকা দাম ছিল, এখন পাবেন মাত্র 1500 টাকায়।
অফ আছে, দেখে বলছি।
এই শাড়িটাও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1500, মাত্র 1500 টাকাতে কিন্তু আপনারা এই শাড়িটা পাচ্ছেন।
আর পুরো শাড়িটাতেই কিন্তু এইভাবে ওয়ার্ক রয়ে যাচ্ছে।
এবং দেখো দীপ, আমরা দেখানোর সাথে সাথেই কিন্তু অনেক কাস্টমাররা প্রতিষ্ঠান থেকেই নিয়ে নিচ্ছে, যার জন্য আমি আপনাদেরকে বলছি বুকিং করবেন, আমি জানি না কতটা পাবেন, তবে প্রতিষ্ঠানে আসুন, এরকম প্রচুর স্টক, হিউজ কালেকশন আপনার জন্য অপেক্ষা করছে।
আসুন,
ঠিক আছে, হিউজ কালেকশন অপেক্ষা করছে। এবং আমি প্রোগ্রাম করার সাথে সাথে অনেক দিদিভাইরা, দাদারা যারা নিয়ে নিচ্ছে শাড়িগুলো, তাদের সাথে আমি কথা বলাবো, তারা কি কি শাড়ি নিল, কি কেনাকাটা করছে, সমস্ত কিছু জানবো তাদের মুখে। তার আগে আমরা কালেকশন দেখিনি। একটা দারুণ সুন্দর কাতান, যেটার প্রাইস ছিল 3250 টাকা, এখন পাবে মাত্র 1625 টাকায়। মাত্র 1625-এ কিন্তু এই শাড়িটা পাচ্ছে।
একদম এটা কিন্তু
এটা কিন্তু একটা দুর্দান্ত শাড়ি, দুর্দান্ত। আমি বলবো একটুখানি তুমি আগে আঁচলটাকে ফোকাস করো, দুর্দান্ত সুন্দর দেখতে কিন্তু, একটা খুব রিচ লুকের শাড়ি।
রিচ লুকের,
দাম ছিল কত? 3250 টাকা, আপনারা এখন পাচ্ছেন মাত্র 1625 টাকায়,
একদম 50% অফে কিন্তু শাড়িগুলো এখন কিন্তু যে কটাই দেখানো হলো লাস্ট, সব কিন্তু 50% ঢাকা।
50%। এরপর আসছি ঢাকাইয়ের চমক। আপনারা আমাদের কলেজ স্ট্রিট ব্রাঞ্চ থেকে প্রচুর পরিমাণে রেসপন্স দিয়েছিলেন এই 800 টাকার ঢাকাই, যেটা 50% ডিসকাউন্টে 400 টাকায় পেয়েছিলেন। হ্যাঁ, আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চেও কিন্তু রয়েছে এই ঢাকাই। 800 টাকা দাম ছিল, এখন মাত্র 400 টাকায় পাবেন।
আর
400-এ এই ধরনের অসাধারণ সুন্দর ঢাকাই, এগুলো কিন্তু প্রণামীর জন্য ভীষণ ভালো, তাই না?
অল ওভার কিন্তু ওয়ার্ক ভীষণ, একদমই প্রণামীর জন্য পকেট ফ্রেন্ডলি রেঞ্জে খুবই সুন্দর।
প্রণামীর জন্য ভীষণ ভালো। এবং আমি সব সময় বলবো যে এই টাইমটা জানেন তো বিয়ের কেনাকাটা করার জন্য বেস্ট টাইম, কারণ বেনারসি, ফ্রেশ বেনারসিতে আপনি 15% ডিসকাউন্ট পাচ্ছেন এবং আপ টু 50% পর্যন্ত বেনারসিতে ডিসকাউন্ট রয়েছে।
পার্সেন্ট পর্যন্ত কিন্তু আমাদের ছাড় রয়েছে।
যার জন্য বলবো এই টাইমটাতে কেনাকাটাটা করে ফেলুন, চলে আসুন আমাদের শিলিগুড়ি ব্রাঞ্চে। এবং আমাদের পরের আমাদের লাস্ট শাড়ি আজকের দিন, আর একটা ঢাকাই দিয়ে কিন্তু আমরা আমাদের প্রোগ্রাম আজকে শেষ করব।
একদম ঢাকাই।
আবারও বলছি, শিলিগুড়ি ব্রাঞ্চে প্রচুর পরিমাণে সেলের কালেকশন চলে এসছে, আপনারা আসুন, দেখুন, দেখে চুটিয়ে কেনাকাটা করুন।
আর এটার কিন্তু দাম কম বলে কিন্তু ভাববেন না যে শাড়িতে কাজ কম, পুরো শাড়িতেই কিন্তু কাজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার, অল ওভার একটু দেখিয়ে দাও,
এই অনেকে ভাবে যে দাম কম, 50% ডিসকাউন্টকে শাড়িতে কাজ কম হবে, সেটা কিন্তু ভুল ধারণা, কাজ থাকে।
একদম লাস্ট পার্ট অব্দি কাজ আছে। হ্যাঁ, লাস্ট পার্ট অব্দি কাজ। তো এই ধরনের কালেকশন নিয়ে শিলিগুড়ি ব্রাঞ্চের আমাদের আর একটা এক্সক্লুসিভ প্রোগ্রাম হবে ঠিক পরের দিন, তাই তো?
ঠিক ঠিক ঠিক,
তো যার জন্য দর্শকদেরকে বলবো, যারা যারা দেখছেন শুধু দেখলে হবে না, প্রতিষ্ঠানে আসুন এবং চুটিয়ে কেনাকাটা করুন।
আসুন কেনাকাটা করুন।
অনেকগুলো শাড়ি নিয়েছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু দারুণ হেভি ডিসকাউন্টের শাড়ি তোমরা দেখছো এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ফ্রেশ। তো কেমন লাগছে কেনাকাটা করে?
দারুণ কালেকশন তো দারুণ। আর আজকে আমরা বেনারসি নিলাম, আরো অনেক শাড়ি নিচ্ছি, দেখছি।
বেনারসিটা কি মনের মতন হয়েছে তো?
একদম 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 দারুণ দারুণ কালেকশন।
বেনারসিতে ডিসকাউন্ট পেয়েছো? ঠিক আছে কাকিমা, ভালো লাগছে তো কেনাকাটা করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়নাগুড়ি থেকে।
কোথা থেকে এসেছেন? ময়নাগুড়ি থেকে। আমাদের কোচবিহারেও কিন্তু নতুন শোরুম উদ্বোধন হয়েছে, তবে আপনাদের মনে হয় শিলিগুড়িটাই কাছে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ির কাছে হয়।
তো আমাদের স্টক কেমন লাগছে এবং ডিসকাউন্ট পাচ্ছেন তো শিলিগুড়ি ব্রাঞ্চে?
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি।
ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে।
ঠিক আছে, তাহলে ময়নাগুড়ির সবাইকে আসার জন্য বলবেন, তাই তো?
হুম।
ধূপগুড়ি, ময়নাগুড়ি সব।
হ্যাঁ, বলবো বলবো।
ঠিক আছে, thank you.
আচ্ছা, এটাই দেখি নাকি?